এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি দিন আগের কথা না এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ আর ওসিরে বলতেছে যে থানায় নেয়া প্লাস দেয়া হাপ্পায়ান্ন ঘুটে দিবা তো সামনে বসায় রেখে বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের স্পিক এই বর্তমান স্পির কথা বলছি না এর আগে জেনে তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাস আলা আমি ওনাকে বললাম মাস আমার মাস আলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসেবে আপনি তো বলতে পারেন না মাসালা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি গেলে তো বলার কিছু বলার বিষয় না তো আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করবেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো তো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোন স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন লিখলেন ওইটা কেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানু আবার রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমন ভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত দিকে সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোন কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ের বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর লাগত ইস্তেসকান নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিক ভাবে পেরেশানি বাবা ইস্তেসকার নামাজ পড়বো একটা নিরীহ একটা এবাদত আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চারপাশে গিরে ধরছে সজাগত মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বললাম জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এরপর কি হয়েছে বলা যায় একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে আহ অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম